যে ভলেন্টিয়ার ভাইরা দায়িত্ব পালন করছেন, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওই।
আফতাবনগরের হাট বন্ধ হয়ে যাওয়াতে এই হাটেই সব গরু আসছে মনে হয়।
ওই ওখানটা জের উপরে নাই।
এটা কত, এটা কত যাচ্ছে এইটা?
এটা ভাই দুই লাখ আশি করে।
দুই লাখ আশি। দাম কি এবার কি চড়া নাকি বাজার?
বাজার তো চড়াই।
ও
এক কেজি ভুসির দাম ভাই চল্লিশ পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
ও কই থেকে আসছেন আপনারা?
সিরাজগঞ্জ জেলা।
সিরাজগঞ্জ জেলা। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জহিরুদ্দিন।
ও জহিরুদ্দিন। কয়টা গরু নিয়ে আসছেন?
আঠারোটা আছে আমার গাড়িতে, চোদ্দটা আমার।
বেচা কেনা হয়েছে নাকি দুই একটা?
একটাও হয় নাই।
একটাও হয় নাই। আরো সময় তো আছেই।
হ্যাঁ, কালকে রাত্রে আইছি।
এটা চাইতেছে দুই লাখ আশি। এটা
হ্যাঁ ভাই,
মাংস কি পরিমাণ হবে?
ভাই আমি ঢাকায় আইছি ভাই। এটা আটটা মণ আছে।
আষ্ট মণ হবে। আচ্ছা আচ্ছা। আর ওই লালটা কি পরিমাণ দাম হবে? ওই লালটা, এই লালটা, ওই লালটা, এই যে লালটা, এইটা এক লাখ আশি।
এটা এক লাখ আশি।
এটা আপনার গরু?
হ্যাঁ, ব্যক্তি আমার
আপনার নাম কি?
মোহাম্মদ জহিরুদ্দিন।
মোহাম্মদ জহিরুদ্দিন না? জহির ভাইয়ের গরু এগুলো। প্রিয় বন্ধুরা, আমি আছি তেজগাঁও পলিটেকনিকের হাটে। এই হাটে হাঁটতেছি এবং গরু দেখতেছি। গরুর দাম কেমন আপনাদেরকে জানাচ্ছি। কি ভাই মোবাইল দেখতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
গরু কি বেচা কেনা হয়েছে নাকি?
না হবাই আইলাম কালকে।
না বেশি হয় নাই।
ও হপায় আইলেন। ওই লালটার দাম কি পরিমাণ যাবে দাম? এই লালটা, এই যে লালটা দাঁড়ায় আছে, হ্যাঁ, এই যে এটা এটা এটা, হ্যাঁ, একশো আশি। যেখানে যায় সেই বলে একশো আশি, মানে একশো আশি বিক্রি করবেন। কোথেকে আসছেন আপনারা?
আমরা আসছি জামালপুর থেকে,
জামালপুর থেকে। কবে আসছেন?
আমরা আসছি সকালে।
সকালে, আজকেই। ও বেচা কেনা দু একটা হইছে?
না না, বেচা কিনা হয় না, দামপত্র হয়েছে।
ও দামপত্র হইছে, সময় তো আছে, ইনশাল্লাহ বেচা কেনা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ বেচা কিনা হইবে।
আর এই লালটার দাম চান কত?
একশো ষাট।
একশো ষাট, মানে এক লাখ ষাট।
ভিতরে ওই যে ব্যাপারীদের বিদ্যুতের ব্যবস্থা করতে হবে, ভিতরে যারা আছেন একটু ভিতরে দেখেন।
আপনি কোথা থেকে আসছেন? একই জায়গা?
একই জায়গা।
ও আপনার নাম কি?
আমার নাম আপেল।
ও, আপেল।
জি।
ও আপনি চেহারা আপেলের মতোই সুন্দর আছে। ও নিজের খামারের গরু?
না, এগুলা কেনা।
ও কেনা। দুটো তো সেরকম সুন্দর জমজ দেখা যাচ্ছে।
একই রকমের দেখছেন না, শরীরও একরকম,
হয় একই রকমের, একদম ঘাড়ের দাগ টাগ সব একরকম।
সব এক।
এদিকে আপনার নিজের পালা গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালা কুষ্টিয়ায়।
হ্যাঁ, কই থেকে আসছেন আপনি? কুষ্টিয়া। ওই দুইটা জোড়া কত চান?
জোড়া চাচ্ছি তিনশো বিশ।
তিন লাখ বিশ। আর কত লে ছাড়বেন?
দেখা যাক কত হয়, কেবল আসলাম আজকে, দেখা যাক।
ও, আজকে আসছেন। বন্ধুরা, এই সাদা দুইটা গরু, দুইটা গরুর দাম চাইতেছে হলো তিন লাখ বিশ। দেখতে সুন্দর, ভারী সুন্দর গরু, চমৎকার দুইটা গরু, সাদা, একই রকম দেখতে দুইটা। কি বলছেন শুনি নাই।
মানে ধোয়ালে পারে গাড়া ধোয়া গোসল করালে আরো চকচক করবে গরু।
ও
গাড়িতে লাগাইছে এখনো গোসল মোসল করে নেই হয়নি।
ও আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সবুজ,
সবুজ। ও, কোথেকে আসছেন বললেন?
কুষ্টিয়ায়।
ও, কুষ্টিয়া। সবুজ ব্যাপারীর গরু না?
কত চাচ্ছেন? কত? ওরা ওই থাক, শুয়ে থাক, শুয়ে থাক। হ্যাঁ, আপনি একের নিচে কি বিক্রি করবে? হ্যাঁ, এই শোনেন
না মামা, একের নিচে বেচবো না।
কেন? হ্যাঁ, এক পঁয়তাল্লিশ চাইছি, এক পঁয়ই এলাইছি।
দাম চাইছেন কত? এক পাতে চাইছে, এক বলে দিছে।
হ্যাঁ, উড়ান, খাড়া করেন, খাড়া খাড়া করেন, খাড়া।
দেন, বলে টলে দিয়ে দেন। এটা হলো এক পঁয়তাল্লিশ চাইছে দাম, এই ভাই এক লাখ টাকা অলরেডি বলে ফেলছে।
এখন আপনি বেচবেন কত?
বলে টলে দিয়ে দেন চাচা।
হ্যাঁ, আমি এক লাখ পাঁচ দিব, দেখেন হবে কিনা দেখেন।
এক লাখ পাঁচ পর্যন্ত উঠছে।
আচ্ছা।